জেন মেডিটেশন হল বৌদ্ধ ধর্মের মূল ধ্যান পদ্ধতি, যার অর্থ চুপচাপ বসে থাকা। এটি মূলত মনকে শান্ত ও স্বচ্ছ করতে সাহায্য করে এবং স্বাভাবিক সচেতনতা ও উপস্থিতিকে গভীরভাবে অনুভব করতে শেখায়। জেন মেডিটেশন কি? জেন শব্দটি এসেছে জাপানি ভাষা থেকে, যার অর্থ বসা ধ্যান। এটি চিন্তা, বিচার ও মনের প্রাকৃতিক প্রবাহকে পর্যবেক্ষণ করার এক ধরনের পদ্ধতি। মূল উদ্দেশ্য হল মনের কোনো কিছুতে না জড়িয়ে নিঃসংশয়ে এখানে ও এখন তে অবস্থান করা। জেন মেডিটেশন কিভাবে করবেন? নিরিবিলি, শান্ত একটি জায়গা বেছে নিন। সঠিক আসনে বসুন। লোটাস, পদ্মাসন, হাফ লোটাস, বার্মিজ আসন অথবা একটি স্টুলে সোজা হয়ে বসুন। মেরুদণ্ড সোজা রাখুন। হাত দুটো মুদ্রাতে রাখুন, ডান হাত বাম হাতের ওপরে, উভয় হাত পেটের নিচে, বৃদ্ধাঙ্গুলি হালকা ছুঁইয়ে। দৃষ্টি নিয়ন্ত্রণ করুন। চোখ পুরোপুরি বন্ধ করবেন না। ৪৫ ডিগ্রি কোণে নিচের দিকে তাকিয়ে থাকুন। শ্বাস পর্যবেক্ষণ করুন। শ্বাসকে নিয়ন্ত্রণ নয়, শুধু লক্ষ্য করুন। নাক দিয়ে শ্বাস নেয়া ও ছাড়ার প্রক্রিয়াকে অনুভব করুন। চিন্তা এলেও থামানোর চেষ্টা করবেন না। চিন্তা আসবে, তাদের দেখে যেতে দিন, কিন্তু তাদের সাথে যুক্ত হবেন না। শুরুতে ১০ মিনিট, পরে ধীরে ধীরে বাড়িয়ে ৩০ মিনিটে নিতে পারেন। কেন করবেন জেন ধ্যান? মানসিক শান্তি ও স্বচ্ছতা আনে। বর্তমান মুহূর্তে থাকা শেখায়। আত্ম অনুসন্ধান ও বোধ জাগ্রত করে। মনোযোগ ও সহনশীলতা বৃদ্ধি করে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ধ্যান অভ্যাস করুন। ধ্যানের সময় ফলাফল চাওয়া বাদ দিন। একটি গ্রুপ বা জেন সেশনে অংশগ্রহণ করলে অভ্যাস গড়ে তোলা সহজ হয়। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।